আমরা আমাদের এই শাহী জাফরানি বাদাম শরবতটি বানাতে ব্যবহার করেছি কাঠবাদাম, কাজু বাদাম, দেশি চীনা বাদাম, পেস্তা বাদাম, আখরোট। তার সাথে ব্যবহার করেছি ইরানের সেই অরিজিনাল ইরানি জাফরান, তার সাথে ব্যবহার করেছি শাহী এলাচ এবং আমরা ব্যবহার করেছি দুলাল চন্দ্র বোরের তাল মিশ্রি, তার পাশাপাশি হলুদের ফাঁকি এবং ফুল ক্রিম যুক্ত দুধ। আমরা আমাদের এই শাহী জাফরানি বাদাম শরবতটি বানাতে কোনো প্রকার চিনি ব্যবহার করি না। বিশেষজ্ঞদের মধ্যে চিনিকে সাদা বিষ বলা হয়, যেটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। আমরা চিনির বদলে দুলাল চন্দ্র বোরের অরিজিনাল তালমিশ্রিটা ব্যবহার করি, যেটা সর্দি কাশি এবং বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট করতে খুবই কার্যকরী ভূমিকা পালন করে। এবং আমরা এই যে দেখছেন এই হলুদ কালারটা, এই কালারটা আনার জন্য কোনো ফুড গ্রেড কালার ব্যবহার করি নাই, আমরা অরিজিনাল দেশি হলুদের ফাঁকি ব্যবহার করেছি। এবং আমরা বাজারের সেরা মানের এই যে কাঠবাদামটা আপনাদের যদি একটু দেখাই কতটা ফ্রেশ লুক, আমরা বাজারের সেরা মানের কাঠবাদামটা ব্যবহার করেছি। চীনা বাদামটা এই যে দেখেন, আমরা অরিজিনাল দেশি চীনা বাদাম যেটাকে বলে, দেশি চীনা বাদামটাই ব্যবহার করি। এবং আমরা তার পাশাপাশি এই যে কাজুটা দেখতে পাচ্ছেন, কাজুটা কি ফ্রেশ, আমরা অরিজিনাল কাজু বাদামটাই ব্যবহার করি। আপনি যদি আমাদের প্রোডাক্টটা একবার দেখেন, মানে একটা যে শাহী লুক আছে এটা দেখতেই বোঝা যাচ্ছে। আর এটা হচ্ছে শাহী জাফরানি বাদাম গুঁড়া, মানে শাহী জাফরানি বাদাম গুঁড়া। আপনারা বিভিন্ন অনলাইন পেজ থেকে বা সুপার শপ থেকে এই শাহী জাফরানি বাদাম গুঁড়াটা খেয়েছেন। আসলে এটা ওই Jafran Badam বা নর্মাল জাফরান বাদামের গুঁড়া নয়। এই যে দেখছেন জাফরান, এই অরিজিনাল ইরানি জাফরানটা বেশি ব্যবহার করে থাকে। এই যে এরকম একটা প্যাকেট আপনাদের কাছে যাবে, এটাতে প্রায় 30 থেকে 40টা জাফরানের পাপড়ি থাকবে এবং আলাদাভাবে কিছু কাঠবাদাম এবং কিছু পেস্তা বাদাম দেওয়া থাকবে। তারপরে আমরা আমাদের এই শাহী বাদামটিতে মানে একটা শাহী ফিল আনার জন্য আপনি যদি আমাদের এই কার্টনটা দেখতে পারেন, কি সুন্দর একটা শাহী লুক। এবং আমাদের প্যাকেজিংটা যদি একটু দেখতে পারেন, একটা উপরে শ্রিং পলি করা থাকে, তারপরে নিচে ফয়েল দিয়ে খুব সুন্দরভাবে একটা কাচের জারে আমরা এই শাহী বাদামটা সেল করছি। আমরা চীনা বাদামের পরিমাণ অন্যান্য বাদামের থেকে খুব কম দিই, আমরা কাঠবাদাম কাজু বাদামটা সবচেয়ে বেশি দিই। আপনারা তো জানেনই কাঠ কাজুর দামটা কেমন পড়ে। আপনার কাছে প্রোডাক্টটি যাওয়ার পর আপনি যদি আমাদের প্রোডাক্টে শ্রিং করা থাকবে, শ্রিং খুলবেন, ফয়েল খুলবেন, মুখটা খুলে টেস্ট করবেন, ঘ্রাণ নেবেন। যদি শাহী স্মেল ছাড়া চীনা বাদামের কোনো স্মেল পান, আমাকে কল করবেন, আমি আপনার সাথে সাথে প্রোডাক্ট সহ ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ টাকাটা ক্যাশব্যাক করে দিব। এটা আপনি প্রতিদিন সকালে অথবা রাতে ঘুমানোর আগে এই যে আমার মতো এভাবে এক গ্লাস দুধের সাথে ঠিক পরিমাণ মতো 2 চামচ নেবেন, 1 চামচ 2 চামচ নিয়ে এভাবে ভালোভাবে মিক্স করবেন। মিক্স করে জাফরানের 2-1টা পাপড়ি দিয়ে দিবেন। দিয়ে এই যদি এভাবে বিসমিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে এটা শাহী যে একটা স্মেল এবং এটা দুধের স্বাদকে আরো দ্বিগুণ করে তুলছে। আপনি যখন আপনাদের বাচ্চাদের দিবেন দেখবেন এটা মিনিশে একদম দুধের যেই স্বাদটা এটাকে তো বাড়াবেই, তার পাশাপাশি দেখবেন এটার সাথে সাথে ওরা চেটে পুটে পুরো এক গ্লাস দুধ লগে লগে খেয়ে ফেলবে। আপনার আর দুধ খাওয়ানোর জন্য বাচ্চাদের পিছে পিছে দৌড়াতে হবে না। এবং এরকম এক গ্লাস গরম দুধের সাথে 2 চামচ করে খাওয়াতে পারলে আপনার পরিবারের সকল সদস্যদের খুব উপকার হবে। যেমন রক্তের গুড কোলেস্টেরল বৃদ্ধি করতে সাহায্য করবে, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করবে, মাংসপেশি, হাড় ও দাঁত গঠনে সহায়তা করবে, ক্যান্সার সেল বৃদ্ধি প্রতিরোধ করতে সহায়তা করবে ইত্যাদি। এবং এটা যদি এভাবে একটু নিয়ে আপনি যদি খালি মুখে এভাবে বিসমিল্লাহ, মাশাআল্লাহ, মানে এটা যদি আপনি এভাবে খালি খালি খেতে পারেন, মানে আপনি চলে যাবেন স্বাদের এক ভিন্ন জগতে। এটা আমার তো আরও খেতে ইচ্ছে করছে, কিন্তু আমি খেতে পাচ্ছি না আর কি। এরকম এক গ্লাস দুধ আমার কাছে কিছুই না, মানে এটা এতটা মজা, একটা প্রিমিয়াম লুক এবং একটা প্রিমিয়াম স্বাদ, আপনি যখন এটা খাবেন আপনি নিজেই উপভোগ করতে পারবেন। তাই আজই মেহমানদের আপ্যায়ন থেকে শুরু করে পরিবারের ছোট বড় সকল সদস্যদের সুস্বাস্থ্য, শারীরিক ও মানসিক বিকাশের জন্য এখনই অর্ডার করুন আমাদের এই স্পেশাল শাহী জাফরানি বাদাম শরবতটি। অর্ডার করতে নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটি করে ফেলুন। ধন্যবাদ, পাশে থাকুন। Take a break for a tasty food. আসসালামু আলাইকুম।